বন্ধুরা দেখেন, এই মিটারটা হলো digital metre. এইখানে কিন্তু আপনার ইউনিট দেখাবে। যখন আপনার একটা কোয়ালিটি আছে, এটা যেমন ডিজিটাল আছে, আপনারা ডিজিটাল দেখতে পারতেছেন, এটা কিন্তু ম্যানুয়ালও পাওয়া যায়। দেখতে সাইজটা। প্রিয় শ্রোতা ভিউয়ার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাবমিটার আনবক্সিং করে। তো আমার হাতে আপনারা দেখতে পারতেছেন সাবমিটার। আমরা সাধারণত যারা কারেন্ট নেই, বিজলি যারা আমরা ব্যবহার করি, তে সরকার থেকে তো একটা মিটার দিয়েই থাকে, যে মিটারের মাধ্যমে আমাদের বিল দিতে লাগে। এবং অনেকটা সময় আমাদের কিছুগুলা সমস্যা হয়, আমরা যখন একটা লাইন আমরা ভাগাভাগি করে নেই, হয়তো কখনো দেখা যায় যে আমরা একটা বাড়িতে 2-3 ভাই আছি, হয়তো বিল কে কত দিবে, কে কতটুক লাইন ব্যবহার করলো, এই বস্তুগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে অনেক ক্যাসাল হয়ে থাকে। তো সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা এই মিটারগুলো আমরা ব্যবহার করতে পারি, সাব মিটার। এখানে কিন্তু সম্পূর্ণ হিসাবটা থাকবে আপনার, যে কে কত ইউনিট কারেন্টটা ব্যবহার করলো। তো আপনারা এই মিটারগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। তো এই মিটারগুলো কয়েকটা শ্রেণীর পাওয়া যায়, তার ভিতরে আমার দুইটা কোম্পানির চারটা কোয়ালিটির মাল আপনাদের আমি আনবক্সিং করে দেখাবো। তো প্রথমে আমি এই মিটারটা আপনাদের দেখাই। আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা সম্পূর্ণ ডিটেলসেই আপনারা জানতে পারবেন কিরকম দাম, কোয়ালিটি সবকিছু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি এই মিটারটা আনবক্সিং করে দেখাই। তো বন্ধুরা দেখেন, এই মিটারটা হলো digital metre. এইখানে কিন্তু আপনার ইউনিট দেখাবে। যখন আপনার কারেন্টটা ফিটিং করবেন তখন কিন্তু এখানে ইউনিট দেখাবে আপনার কত ইউনিট ব্যবহার করলেন। কখনো দেখা যায় যে এক ইউনিট হয়তো বিদ্যুতের বিল আপনার 7 টাকা বা 8 টাকা হইতেছে, বা আপনার কমার্শিয়াল লাইন 10 টাকা বা 12 টাকা হইতেছে। সেই তুলনায় আপনার কয় ইউনিট আপনি ব্যবহার করছেন সেই ইউনিট হিসাবে কিন্তু আপনারা বিলটা ভাগাভাগি করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এইটা একটা কোয়ালিটি আছে, এটা যেমন ডিজিটাল আছে, আপনারা ডিজিটাল দেখতে পারতেছেন, এটা কিন্তু ম্যানুয়ালও পাওয়া যায়। দেখতে সাইজটা সেম, খালি এটা ম্যানুয়াল হবে আর এটা ডিজিটাল। আমি এই কোম্পানিটা একটু আপনাদের দেখাই। দেখেন এইটা কিন্তু ম্যানুয়াল, এইখানে কিন্তু ঘড়ির কাঁটার মতো আপনারা কাঁটা দেখতে পারতেছেন, একটা উঠবে একটা নামবে, এইভাবেই চলে থাকবে। এইটা ম্যানুয়াল।
আপনারা এইটার ভিতরেও আপনারা ডিজিটাল পাবেন এবং এই কোয়ালিটির ভিতরে আপনারা কিন্তু ম্যানুয়াল পাবেন। তা আপনার যেটা খুশি আপনি সেটাই লাগাইতে পারেন। এগুলাতে অনেকটা এই সমস্যার সমাধান করে দেয়। বাড়িতে যে কারণে আমরা কারেন্টগুলো ব্যবহার করে থাকি আমাদের অনেক সুবিধা হয়। তো এইটার দাম সম্পর্কে আপনাদের বলি। তার আগে আমি একটা কথা বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে আসেন, আজকে যদি প্রথম আপনি ভিডিওটা দেখতে আসেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন ভিডিও দিলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দাম সম্পর্কে বলি, এই ছোটটা মালটা যদি আপনারা নিতে চান, আমার কাছ থেকে যদি সরাসরি আপনারা নিতে চান, মাত্র 400 টাকার ভিতরে এই মিটারটা পেয়ে যাবেন। এবং এই বড় মালটা যদি নিতে চান, এটা 600 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। খুব ইজি প্রসেস, এটা যে ফিটিং করবেন, ফিটিং করা প্রসেসটাও খুব ইজি, একটা লাইন ইন একটা লাইন আউট। তো সব মিলিয়ে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।